বন্ধুরা, আপনারা কি জানেন, যখন আপনি পৃথিবীতে প্রথম এসেছিলেন তখন আপনার প্রথম খাদ্য কী ছিল? এই বাতাস। আর আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও কিন্তু আপনার প্রথম শেষ খাদ্য থাকবে বাতাস। আচ্ছা, আপনাকে যদি বলি যে এই বায়ুর প্রতি, এই যে বাতাস আপনি প্রতিনিয়ত নিয়ে চলেছেন এবং আপনি বেঁচে আছেন, এক মিনিটও এই বায়ু ছাড়া, বাতাস ছাড়া বাঁচতে পারবেন না। খাদ্য, ভাত, জল এগুলো ছাড়া তো কিছুদিনের জন্য, কিছু ঘন্টার জন্য বাঁচা যায়, কিন্তু বাতাস এটা বিনা, এটা ছাড়া কিন্তু আপনি এক মিনিটের জন্য বাঁচতে পারবেন না। আপনাকে যদি বলি এই বাতাসের জন্য আপনি কি কখনো কৃতজ্ঞ প্রকাশ করেছেন, কৃতজ্ঞ হয়েছেন? আপনি বলবেন হয়তো এটা পাগলের কথা, বাতাসের জন্য কি করে কেন কৃতজ্ঞ থাকবো? আমি বলি বন্ধুরা, বাতাসের জন্য কৃতজ্ঞ থাকুন। যদি আপনার জীবনকে আরও এক ধাপ উঁচুতে উঠাতে চান, যদি আপনার লাইফকে, আপনার জীবনকে আপনি নিজে অ্যালকেমিস্ট বানতে চান, তবে আপনাকে আপনার কৃতজ্ঞতার লেভেলকে আরও এক ধাপ উঁচুতে তুলতে গেলে এই বাতাসের জন্য আপনাকে কৃতজ্ঞ প্রকাশ করতে হবে। হ্যাঁ, তাই আমার সঙ্গে আসুন আর বলুন, যে জাদুময় বায়ুতে আপনি শ্বাস নিচ্ছেন বা আমি শ্বাস নিচ্ছি, তার জন্য ধন্যবাদ। যে জাদুময় বায়ুতে আমি নিঃশ্বাস গ্রহণ করি তার জন্য ধন্যবাদ। যখনই আপনি নিঃশ্বাস নেবেন, উপলব্ধি করুন আর বলুন, যে জাদুময় বায়ুতে আমি নিঃশ্বাস গ্রহণ করি তার জন্য ধন্যবাদ। পাঁচবার বলুন, দিনে পাঁচবার করুন এটা। আর দেখুন আপনার ভেতর থেকে একটা আলাদা অনুভূতি হয়। কখনো ভুলবেন না, লিখে নিন খাতা কলমে। যখনই আপনি শ্বাস নেবেন, এটা ঘরের মধ্যে, ঘরের বাইরে, কাজ করতে করতে, লাইনে চলতে চলতে, ট্রেনে যেতে যেতে, বাসে যেতে যেতে, সদা সর্বদাই করতে পারেন। সকালবেলা মর্নিং ওয়ার্কে উঠে দুহাত খুলে বলুন, যেভাবে আপনি উপলব্ধি করতে সহজ হয় সেইভাবে করুন আর বলুন, যে জাদুময় বায়ুতে আমি শ্বাস গ্রহণ করি তার জন্য ধন্যবাদ। যে জাদুময় বায়ুতে আমি শ্বাস গ্রহণ করি তার জন্য ধন্যবাদ। যে বাতাস আমাকে বাঁচিয়ে রেখেছে তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর দেখুন আপনার কৃতজ্ঞতার লেভেল কীভাবে এক ধাপ উপরে ওঠে এবং আপনি কীভাবে একজন আলাদা রকম দিল বা মনে আলাদা রকম একটা কৃতজ্ঞতা ফিল অনুভব করতে পারেন। Thank you so much বন্ধুরা।